গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে কর্তাগিন্নি না মেঘের এত গর্জন, গুরুম গাড়ুম গুরুম গাড়ুম কড়কড় শব্দ হতে হতে দুজনেরই ঘুম ভেঙে গেছে। আর বোধহয় অনেক ভোরের দিকে, রাত্রি শেষ হয়ে গেছে কিন্তু ভোর বেশ অন্ধকার, মানে সেই সময় বৃষ্টি আর মেঘের গর্জন তর্জন সব শুনতে পাওয়া যাচ্ছে। দিয়ে দুজনে কর্তা গিন্নি চলো উঠে পড়ি, যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা তার জন্য পুজোটা যে আছে তো ঠাকুরমশাই আসবেন, যার জন্য দুজনে উঠে পড়েছে, অনেক ভোরবেলা উঠে পড়েছি। আর এইসব তো যা হয় প্রত্যেকদিন তাই তো হয়েছে, মানে করেছেন আর কি। তো এখনও ওয়েদার কিন্তু সকালবেলা ভোরবেলা উঠেছি, কিন্তু সকাল পর্যন্ত গুরুম গারুম চললো। তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বেশ ঠান্ডা, যা গরম ছিল না, ওহ চল্লিশ বিয়াল্লিশ হয়ে গেছিলো। পরশু দিন বোধহয় চল্লিশ ছিল, কালকে বিয়াল্লিশ হয়ে গেছিলো। যা গরম দুপুরবেলা, জানি না আজকে কি হবে। তো আজকে ভোরের দিকে বৃষ্টিটা হয়েছে, যাই হোক অল্প পরিমাণে হোক যাই হোক হয়েছে, তো ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না। আমিও চাটা খাই, পুজো জোগাড় করতে হবে না এখনই, এটা চা খেয়ে নিয়ে স্নান করে পুজো জোগাড় করবো, তারপর তো রান্না বান্না আছে। আর তারপরে আজকে সোমবার মহাদেবের থালি, মানে দুটো পুজো একসঙ্গে পড়ে গেছে, একদিকে বুদ্ধ পূর্ণিমা আর একদিকে হচ্ছে সোমবার, দুটো পুজো পড়েছে, তার গোছানো আছে, রান্না বান্না আছে। ঠিক আছে, পরে আবার দেখা হবে, চাটা খেয়ে নিই।
নীল অপরাজিতা দিয়ে শুরু করলাম, দেখুন কি সুন্দর। এখানে একটা ফুল দেখুন, গোলঞ্চ ফুল। ওইখানে সাদা অপরাজিতা ফুল, ওই সাদা অপরাজিতা। এদিকে আবার নয়নতারাগুলো হয়েছে দেখুন পরপর। এই গেরুয়া কালারের কলকে ফুলগুলো দেখুন কি সুন্দর ফুটেছে। এখানে লাল জবা ফুলগুলো লাইন দিয়ে হয়েছে, ওই দূরেও হয়েছে। ছোট্ট ছোট্ট গোলাপগুলো দেখুন কি সুন্দর কুড়িও হয়েছে, দারুণ লাগছে। ফুলগুলো দেখুন পুরো গাছ জুড়ে হয়েছে। ওদিকে ছিন্ন মস্তা যথারীতি হয়েছে। ওই দেখুন, ওই দেখুন পর পর ছিন্ন মস্তার এটা প্রতি ডালে ডালে হয়েছে।
কল্যাণং ভাজनं যৎপ্রজায়তে পুরুষাত্মজं নিত্যং শরণাং ভজামি। হরি ওম তৎসাৎ ওম তৎসাৎ ওম তৎসাৎ। ওম গন্ধবস্তি পুষ্পাঞ্জলি। ওম হ্রিং আধার প্রভাসায় নমো নমঃ। ওম স্রবাসন মন্ত্রেশ পুষ্পে সুপুষ্পে পুষ্পা সম্ভবে পুষ্পাং জয়া বক্রিণি চ। ওম হ্রিং ওম গন্ধপুষ্পী ওং বং ইতি গন্ধাদি পঞ্চকেভ্যো নমঃ। ধূপাভ্যাং নমঃ, দীপাভ্যাং নমঃ, নৈবেদ্যাভ্যাং নমঃ। শিবায় সম্প্রদানায় শ্রী শ্রী ভগবান স্বাহা। ইদং সানেরমন্নেশ্বর প্রসূপতে ওম নমো শিবায় নমো নমঃ। ওং দয়ন্নিত্যগমহেশং রজত গিরিনীবং চারুচন্দ্রং মতং সনন রত্নকলম্পমিগবরস্য প্রসন্ন বিশ্বদ্বং বিশ্ববীজং নীলমঞ্চভস্যং নমো নমঃ। নীলকণ্ঠ ভারতীং ওম নমো শিবায় নমো নমঃ। ওম নমো শিবায় নমো নমঃ। ওম নমো শিবায়। তাং গত প্রিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তরে সূচি।
ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
তা আজকে ছেলেকে যেহেতু সোমবার পরে ছেলে বৌমা, ছেলেকে বসিয়ে দিয়েছি, পুজো টুজো হয়ে গেছে, খেয়ে বল কেমন হয়েছে সব কিছু রান্না করে।
হুম, ভালো হয়েছে। ভাজাভুজিগুলো তো বেশ ভালোই হয়েছে।
হুম,
আলুটা প্রচুর দিয়ে করেছো।
ওটা ডাল না, ওটা কচুর দম করেছি, ওটা কুমড়োর তরকারি, নিরামিষ কুমড়োর তরকারি ডাঁটা দিয়ে।
হুম, প্রচুর দম ভালো হয়েছে। হুম, মিষ্টি মিষ্টি হবে খাবো খেলে।
ঠিক আছে, ছেলে খাচ্ছে। আজকে সোমবার, ছেলে বৌমা সোমবার করে পুজো টুজো করেছে যেহেতু।
না, ভালো হয়েছে।
আর আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।